এই দেখেন বর্তমানে আমরা গাগলাছড়া ব্রিজের সামনে আছি। আর এখন দেখতে পাররা এখানে একটু রৌদ্রর টেম্পারেচার দেখতে পাররা কীরকম রৌদ্রর তেজ। আর এখন বর্তমানে আপনারা আজকে আপডেট দিলাম, জলটা কমে গেছে। হ্যাঁ, আজকে জলের পরিস্থিতি আপনাদের দেখায়, জলটা গুলা গুলা এখন বর্তমানে, উজানে হয়তো বৃষ্টি দিতে পারে। তো বর্তমানে আমরা আইছি গাগলাছড়া ব্রিজের সামনে, আপনাদের পুরা কাটাখাল নদী আপনাদের পুরা দেখাইমি। এখন দেখতে পারো জলের কারণে পুরা একদম ফইল হয়ে গেছে রাস্তাটা। তো চলুন আপনাদের কিছু হাঁটিয়ে দেখাই। এখন এই হইল রাস্তা, এখানে দিয়া আপনার শিলচরও যাওয়া যায়, আর ওদিকে দিয়া তোমরা বিলাইপুরও যাওয়া যায়, আর লালামুখ, বিলাইপুর, মিজোরাম যাওয়া যায়। আর এদিকে গিয়ে আপনারা শিলচরও যাইতে পারবা, সামারিকুনা যাইতে পারবা। দেখতে পারবা আমরা গাগলাছড়া ব্রিজের উপরে আছি। এখানে কালারিং চলে, কিন্তু কালার পুরা দেওয়া হয় না, একটু একটু কালার ওর, আর হয়তো হাদা হাদা কাজ করিয়া বন্ধ হয়েছে। আর এখানে যে সময় কালার দেওয়া হয় এই সময় নিচের দিকে গাড়ি গেলে গাড়ির অনেক উপরেও দেখবা এইরকম কালার। সেগুলো যদি আপনারা লোকালে যদি লালাত বা হাইলাকান্দিত এখানে তখন যদি এখানে গাড়ি লইয়া যদি যায়, তো এখানে <laughs> আপনার গাড়ির উপরে যদি সাদা সাদা কালার দেখুন তো বুঝবা এই মানে ব্রিজে কালার দেওয়া হয়। তো কালার দেওয়ার পরেও এখানে কালার সিটি সিটি নিচে গাড়িত পড়ে। জয় ভারত বন্ধুরা, আপনারা দেখা লালা ক্যানভাস এলএইচকে থেকে আমি উইলিয়াম দেবজিৎ। তো আজকে আমরা আইছি গাগলাছড়া, গাগলাছড়া কাটাখাল ব্রিজের উপরে। তো গাগলাছড়া যেখানে ব্রিজ নিচের দিকে কাটাখাল নদী যার, আজকে কাটাখাল নদীর আপনাদের জলের পরিস্থিতি দেখাই, কীরকম জল আছে, জল কমছে আর কীরকম পইল হয়েছে মানুষের ঘর বাড়ির, মানুষের আশেপাশে কীরকম জল যাওয়ার পরে পইল হয়েছে আপনাদের দেখাই। তো আপনারা পুরো ভিডিওটা দেখবা, স্কিপ করবা না। যদি এই চ্যানেলে নিয়ে তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করা দিবা, আর ফেসবুক পেজে দেখুন পেজটা ফলো করে। দেখেন কাটাখাল নদীর জল দেখতে পাররা বন্ধুরা, এটা হচ্ছে কাটাখাল নদীর জল এখন বর্তমানে কমতে শুরু করেছে। তো চলুন আপনাদের ভিউ দেখাই একদম সামনে গিয়া। আর আমরা বর্তমানে কাটাখাল নদীর আইসি গাগলাছড়া ব্রিজে, দেখতে পারা নতুন পেন্ট করা চলে বর্তমানে। আর এখানে দেখতে পারা কালারিং করা চলে, হাফ কালারিং করিয়া মানে স্টপ করা হয়েছে, কয়দিন পরে আবার কালারিং করা হইব। আমরা বর্তমানে গাগলাছড়া ব্রিজে আছে কাটাখাল নদীর উপরে। তখন কাটাখাল নদীর জল একদম কমে গেছে বর্তমানে, জল ঘোলা আছে বর্তমানে বন্ধুরা, দেখতে পারা আপনারা। আর এখানে রৌদ্রের তাপ দেখতে পারা, রৌদ্রের তাপের কারণে এখানে গরুগুলো এখানে ইয়া রেস্ট করে দেখতে পারো ঠিক ব্রিজের উপরে। এই এই দেখতে পারা গরমের কারণে তারাও রেস্ট লোর। আর এখানে দেখতে পারা আর একটু খাওয়া দাওয়া করিয়া তারাও রেস্ট লর দেখতে পারো বর্তমানে বন্ধুরা। এখানে পেইন্ট করা চলে, এই দেখেন পেইন্ট। তো আপনাদের দেখাই জলের স্রোত এখন বর্তমানে নিচে আছে, আর এখানে জলটা একদম গুলা, আর উজানে উজানে অল্প অল্প দসিয়া মানে গাছগুলা ছোট ছোট গাছ আইতেছে। কয়েকদিন আগে এখানে ফ্লাডের কারণে মানুষের ঘর বাড়ি এখানে দেখতে পারা, একটু জুম করে দেখাই, এখানে মানুষের ঘর বাড়ি একদম ইয়েও আসলো, ডুবন্ত আসলো, একদিনে আসলো ফ্লাড, ফটাফট আবার জলটা নিচে নামি গেছে। তো এখানে ফ্লাড হইয়া যারার ঘর গেছে, এইখানে এখন ফলি মাটি দেখতে পাররা, পুরা ফলি মাটি ভর্তি ফুল আসলো, এখানে দেখতে পাররা পুরা ফুল। আর এই দেখেন পুরা ফুল আসলো এখানে। আর বন্ধুরা এখানে গিয়া বিলাইপুর থেকে দরিয়া মিজোরাম বর্ডার, মণিপুর বর্ডার এখানে যাওয়া যায়। এখানে একটা রাস্তা আছে, এই রাস্তা দিয়ে। আর এই নদীটাও মিজোরাম বর্ডার দিয়ে গেছে, দেখতে পারা কাটাখাল নদী। আর এটা ওদিকে গিয়া বরাক নদীর লগে মিলিয়েছে কাটাখাল নদীর। আর এখন কাটাখাল নদীর জল কমিয়ে এখন বরাক নদী বা একটু বেশি হর। আর দেখতে পারা আপনারা নিজের চোখে দেখিলেন কাটাখাল নদীর জল বর্তমানে কমছে। আর এখানে দেখতে পাররা মানুষে এখন নদীতে ইয়া স্নান টানও কররা, দেখতে পাররা, ওই দেখেন স্নান টান কররা, একদম জুম করে দেখাই। আর ফুল মাটি দেখতে পাররা, মানুষের ঘরে ফুল মাটি। এখন রৌদ্রের তেজ দেখতে পাররা, এখানে সূর্য দেখতে পাররা, সূর্য দেবতা। আর এখানে ব্রিজের কাজ চলে, কালারিং করা চলে ব্রিজ দেখতে পারা, গাগলাছড়া ব্রিজ। আর বর্তমানে আমরা গাগলাছড়া ব্রিজে কাটাখাল নদীর উপরে আছি, একটু হাঁটি আপনারা চারিদিক দেখাই। তো বর্তমানে বন্ধুরা আমরা গাগলাছড়া ব্রিজে আছি, কাটাখাল নদীর জল এখন বর্তমানে কমছে, আপনারা নিজের চোখে দেখছো জলটা এত পরিমাণে গুলা, মানে উপরে উজানে জল দের বুঝাই যার। আর এখানে জল শেষ হইয়া যেন মানুষের ঘরে যেন দেখতে পারা পুরা ফুল মাটি হয়ে গেছে, দেখাই আপনাদের বাজারের নিচে পুরা ফুল মাটি। আর জলে অনেক কমছে, জল পুরা অনেক কমছে বন্ধুরা দেখতে পারা। তো এখানে কিছু জায়গা কালার করা হয়েছে, কিছু জায়গা কালার করা হয়েছে না। ব্রিজটা দেখতে পারা আপনারা, এই সাইডে এখনো কালার করা হয়েছে না, পেন্ট করা হয়েছে না। আর এখানে দেখতে পারা ফুল মাটি কতটা হয়েছে, ফুল, এই দেখেন ফুল মাটি। কাটাখাল নদীর জল এখন কমছে, আর কিন্তু জল কমার পরে ফুল মাটি দেখতে পারা, মানুষের ঘরে পুরো আটু ফুল মাটি। আপনাদের একদম নিচে সামনে গিয়ে দেখাই, আপনাদের দেখবা। এই দেখেন পুরা ফুল মাটি দেখলে ফুল দেখলেন, একদম জুম করে আপনাদের দেখাই কীরকম ফুল দেখতে পারা। তো বন্ধুরা আপনারা দেখুন ফুল কিভাবে আছে, একদম ফুলে পুরা ভর্তি। এই দেখেন নদীর জল, ফুল কীরকম হয়েছে, জল যাওয়ার পরে ফুল দেখতে পারা বন্ধুরা, এখানে নিচে পুরা ফুলে ফুল, এই দেখেন নিচ পুরা ফুল। তো বন্ধুরা এই হচ্ছে গাগলাছড়া ব্রিজ আপনাদের দেখাইলাম।
ওই তো ভালো আছো না নি? হয় হয়। তো বর্তমানে এক পাশে দেখাইছি, আর এক পাশ দিয়ে আপনাদের দেখাইলাম পুরা নদীর জল কিরকম আছে। এই দেখতে পারা সূর্য দেবতার তেজ। আর এখান দিয়া পুরা বরাক নদী এই সাইডে দিয়ে যাওয়া যায়, পুরা বরাক নদীর লগে মিল হইছে। আর দেখতে পারা নদীর জল কি স্রোত এখন বর্তমানে উপর দিকে তো নাই, কিন্তু নিচের দিকে প্রচুর স্রোত আছে বন্ধুরা। আর এখানে পুরা ডুবাইলে আসলো, এখানে ফলিমাটি আপনার জুম না করলে আপনারা দেখতে পারেন এখানে ফলিমাটি আসলো, অনেক ফলিমাটি আসলো। আর বন্ধুরা ওই দেখতে পারলাম মানুষের ঘর পুরা ডুবাইলে আসলো, এখানে একদিন ফ্লাড আসলো, পুরা ঘরে একদিন জল আসলো, একদিন পরে আবার নিচে নামি গেছে যেহেতু। এই দেখেন কিন্তু জল যাওয়ার পরে মানুষের ঘরে ফলিমাটি দেখতে পারে কতটা ফলিমাটি আসলো। আর এখানে জল কমিয়ে এখন দেখতে পারা বালু শুধু, আর জলটা ঘুরো ঘোরার অবস্থায় বন্ধুরা দেখতে পারা। তো বন্ধুরা আমরা বর্তমানে গাগলাছড়া ব্রিজে আসলাম। অতক্ষণ আপনারা গাগলাছড়া ব্রিজের কাটাখাল নদীর জল দেখলা। আর যদি আপনারা এই চ্যানেলে নিউ তখন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, আর ফেসবুক পেজে যদি দেখুন পেজটা ফলো করে দেবা। বন্ধুরা আপনারাই হইলে আমাদের ফ্যামিলি, আপনারা একটু সাপোর্ট না করলে আমরা একটু ইয়ে হইতাম পারি না। তো বাই বাই বন্ধুরা, রাখি। আশা করি ব্লগটাও অনেক লম্বা হয়ে গেছে, এর জন্য রাখলাম।